জোরে জোরে।
প্রধানমন্ত্রী জেলা সফরের আগে নদিয়ার মতুয়া সম্প্রদায়ের বিক্ষোভ, কালো পতাকা ও মোদী বিরোধী পোস্টার। দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আসন্ন নদিয়া জেলা সফরের আগে বিক্ষোভের ছবি উঠে এলো এই জেলায়। নদিয়ার তাহিরপুর সংলগ্ন বাদকুল্লা ধানাত মোড় এলাকায় মতুয়া সম্প্রদায়ের একাংশ হাতে প্ল্যাকার্ড নিয়ে বিক্ষোভে সামিল হন। বিক্ষোভকারীদের দাবি, এসআইআর প্রক্রিয়ার মাধ্যমে বহু পরিবারের নাম ভোটার তালিকা থেকে বাদ পড়েছে। সেই অভিযোগ প্রধানমন্ত্রীর নজরে আনতেই এই প্রতিবাদ কর্মসূচি বলে জানান তারা। হাতে প্ল্যাকার্ড নিয়ে নিজেদের দাবি দাওয়া তুলে ধরেন বিক্ষোভকারীরা। একই সঙ্গে ওই এলাকায় একাধিক স্থানে মোদী বিরোধী পোস্টার দেখা যায়। পাশাপাশি কালো পতাকা হাতে গো ব্যাক স্লোগানও দিতে থাকেন মতুয়া সম্প্রদায়ের মানুষজন। প্রধানমন্ত্রীর সফরের আগে বিক্ষোভকে ঘিরে রাজনৈতিক মহলে চর্চা শুরু হয়েছে। পরিস্থিতির ওপর নজর রাখছে প্রশাসন। প্রধানমন্ত্রীর নদিয়া সফরকে কেন্দ্র করে জেলার বিভিন্ন এলাকায় নিরাপত্তা প্রশাসনিক প্রস্তুতি জোরদার করা হয়েছে।
আজকে আমরা এসেছি যে এই যে আমরা দীর্ঘদিন ধরে এখানে বসবাস করছি, আমাদের আহ, বসবাস করা সত্ত্বেও আমাদের Aadhaar card, ration card, voter card সব থাকা সত্ত্বেও যে এই যে এসআইআর এর যে এইটা চালু হয়েছে, এর জন্য অনেকের আমাদের আত্মীয় স্বজন আমাদের অনেকেরই নাম কাটা যাচ্ছে। এটা যাতে না হয় তার জন্য আমরা প্রতিবাদ জানাতে, হ্যাঁ উনি আসছেন আজকে, হ্যাঁ, তার জন্য ওনাকে আমরা এটা জানাতে চাইছি যে এগুলো যেন না হয়।
আজকে তো মোদি, আজকে তো নরেন্দ্র মোদী আসছেন। হ্যাঁ, এক প্রকার কি বিক্ষোভ করছেন?
কি করছেন আপনারা, কি করছেন মূলত?
আম- হ্যাঁ, আমরা এটা বিক্ষোভই করছি যাতে এগুলো না হয়।
আপনারা তো মতুয়া সম্প্রদায়।
হ্যাঁ, আমরা মতুয়া সম্প্রদায়।
কি মানে মূলত অভিযোগটা কি, মানে কি সমস্যাটা কি হচ্ছে আপনাদের?
এই যে আমাদের আমরা দীর্ঘদিন এখানে বসবাস করা সত্ত্বেও এই যে আমাদের আত্মীয় স্বজন আমাদের অনেকেরই এই যে নাম কাটা যাচ্ছে, আমাদের তো সবই রয়েছে, আধার কার্ড, ভোটার কার্ড সব, তা সত্ত্বেও নাম কেন কাটা যাচ্ছে, তার জন্য আমরা প্রতিবাদ করতে এসেছি।
এমন কতজনের নাম কা- কাটা গেছে জানেন?
হ্যাঁ আছে, এগুলো আমাদের আত্মীয় স্বজন অনেকেরই নাম কাটা যাচ্ছে।
কি নাম আপনার?
আমার নাম রিক্তা বিশ্বাস।
আর কে?